সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দুইজন অসহায় দাদি আমার পাশে বসা, আমিও তাদের মাঝখানে, আমি মুনতাহা। এখন আমি তাদের সম্পর্কে কিছু জানার চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। দাদি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি আমার রংপুর জেলা।
রংপুর জেলা।
হ্যাঁ,
ও, আপনি এখানে থাকেন কোথায়?
কোর্ট কলোনি পাঁচ নাম্বার।
ফুড ফুড কলোনি।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, আপনি কি রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা রাখছি বোন।
আপনি কি করেন?
পয়সা খুঁজি।
পয়সা খুঁজেন?
হ্যাঁ,
ও, আপনার ফ্যামিলিতে কয়জন আছে?
ফ্যামিলিতে পাঁচজন।
তারা কি ভালো আছে?
ভালো আছে।
ও আচ্ছা দাদি, আপনার সাথে তো আমার রাস্তায় দেখা হয়েছিল, আমি তো বললাম।
হ্যাঁ
আচ্ছা দাদি, আমি আপনার সাথে আমি আপনাদের খোঁজ খবর নিব, আপনি আমি আপনাদের খোঁজ খবর নিব, তাই তো আমি এসলাম আপনাদের বাসায়।
হ্যাঁ হ্যাঁ হুম জি।
বাসায় সেদিকে আপনি এরকম বসে রয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
সুস্থ আছেন তো?
হ্যাঁ, সুস্থই আছি।
আচ্ছা ঠিক আছে। দাদি আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
রংপুর জেলা।
রংপুর জেলা।
হ্যাঁ,
আপনি এখানে থাকেন কোথায়?
Food colony. Food colony.
Food colony.
হুম,
দুজনে তো সমান, আপনি কি একই বাসায় থাকেন?
হ্যাঁ, বিয়েন হয়।
তাহলে আপনার কি হন?
আমরা দুইজন বিয়ে হই।
বিয়ান হন?
হুম,
ও আচ্ছা, আপনি কি রোজা?
হ্যাঁ, আমি
আপনি আপনি কি করেন, সাহায্য খোঁজেন?
আমি সাহায্য করি।
ও আচ্ছা। সো গাইস, আপনারা তো দেখতেই পেলেন আমার তাদের সাথে রাস্তায় দেখা হয়েছিল। আমি বলেছিলাম আপনারা তো রোদের ভিতরে এত রোজা রেখে আপনি এত কষ্ট করে ভিক্ষা করেন কেন? তারা আমাকে বলেছিল না করলে আমি খাবো কি, আমাদের দেখাশোনার মতন তেমন একটা কেউ নেই, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। তা আমি তাদেরকে বলেছিলাম আমি আপনাদেরকে দেখতে আসব, তাই আমি ছুটে চলে এসেছি তাদের বাসায়। এখন আমি আমি তো খালি হাতে আসতে পারি না, তাই আমি কিছু নিয়ে এসেছি। এখন আমি তা দেখতে চাইবো তাদের চাহিদাটা কি। আচ্ছা দাদি, আমি তো আপনাদের বাসায় এসেছি, আমি তো খালি খালি হাতে আসতে পারি না।
হুম হুম না,
বলেন আমি আপনাকে কি দেব? সামনে তো ঈদ, ঈদের জন্য কাপড় কিনে দিব নাকি বাজার করে দিব, কোনটা?
হুম, মার্কেট করে দিলি ভালো হবে বোন।
মার্কেট করে দিলে ভালো হবে?
ভালো হবে, হ্যাঁ, মানে মার্কেট করে দিলি ভালো হবে।
আপনাদেরকে মার্কেট করে দিলে ভালো হবে নাকি কিছু বাজার করে দিলে ভালো হবে
হ্যাঁ হ্যাঁ, মার্কেট করে দিলি ভালো হবে। কাপড়
আপনাদেরকে? আচ্ছা ঠিক আছে। এখানে দুইটা শাড়ি আছে এবং দুইটা আরো দুইটা শাড়ি আছে। এখানে আপনাদের যেটা চয়েস হয় এটা নেন। দেখেন কোনটা নিবেন?
হ্যাঁ খুশি মানা, সত্যি খুশি।
সত্যি?
হ্যাঁ।
হুম। সো গাইস, আপনারা দেখতে পেলেন আমি আমার সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করেছি। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দুজন শাড়ি পেয়ে তারা অনেক খুশি, ঈদের উপহার পেয়ে তারা অনেক খুশি। আসলে এগুলো আমি দেই নাই, সৌদি আরব একজন প্রবাসী একজন আঙ্কেল আমাকে এই টাকাগুলো দিয়েছে।
হুম
টাকা দিয়ে আমি কেনাকাটা করছি আপনাদের মতো আরো গরিব অসহায়কে দেওয়ার জন্য।
হুম
আপনারা তার জন্য আরো দোয়া করবেন, সেজন্য আরো গরিব অসহায় মানুষদের পাশে দান করতে পারে।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে?
আলহামদুলিল্লাহ খুশি।
আপনারা খুশি?
হ্যাঁ খুশি,
আপনারা তাদের জন্য মন ভরে দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।